সর্ষে দিয়ে সাজনার এই রেসিপি একবার খেলে বারবার খেতে চাইবে, এতটাই সুস্বাদু বন্ধুরা, না খেলে বুঝতেই পারবে না। তাই অতি অবশ্যই ট্রাই করে দেখবে এই সুস্বাদু রেসিপিটি। সাজনা দিয়ে এই রেসিপিটি খেয়ে না থাকলে অবশ্যই খেয়ে দেখবে, ভীষণ সুস্বাদু রেসিপি। একবার খেলে মনই ভরবে না, বারবার খেতে চাইবে। বন্ধুরা, আজ তোমাদের সাজনা দিয়ে একটি নতুন রেসিপি করে দেখাবো, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর বাজার থেকে কয়েকটা সাজনা এনেছিল, আমি সেই সাজনাগুলো দিয়ে করে দেখাবো। আর কি কি উপকরণ লাগবে তা সব কিছু শেয়ার করব তোমাদের সঙ্গে। আর খুবই সহজ এই রেসিপি, একদমই কম সময়ে তৈরি করে নেওয়া যায়, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, গরমের সময় তো আরও ভীষণ ভালো লাগে। তাহলে চলো দেরি না করে আজকের সাজনা কারি রেসিপিটি শুরু করি তাহলে। আর প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে, সবাই দেখবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। সাজনা কারি রেসিপি করতে যা যা লাগবে আমি সব কিছু নিয়েছি এখানে। একটা পেঁয়াজ, কয়েকটা আধফাকা লঙ্কা আর সজনে, আর এদিকে লাগবে সর্ষে। প্রথমে আমি সাজনাগুলোকে কেটে নেব, এরকম সাইজ করে নেব, এরকম লম্বাটা এরকম রাখতে হবে। সবগুলো এই সেমভাবে কেটে নেব আমি। আর আঁশগুলোকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে, এইভাবে কেটে নেব আর আঁশগুলোকে ফেলে দেব। বন্ধুরা, আমি সবগুলো সাজনা খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এরকম টুকরো করে নিলে খুব সুন্দর হয় দেখতেও, খুব বেশি একটা বড় করতে হবে না, এরকম সাইজ করে নিলেই খুব ভালো হবে। আর এদিকে পেঁয়াজের খোসাও ছাড়িয়ে নিচ্ছি, লঙ্কার বোটাও ছাড়িয়ে নিয়েছি। এই পাত্রে জল নিয়ে নেব। এবারে সজনেগুলো খুব ভালোভাবে জলে ধুয়ে নিতে হবে। একই সাথে লঙ্কা পেঁয়াজগুলোও ধুয়ে নেব আমি। ধোয়া হয়ে গেলে এই প্লেটে তুলে নেব। জল পাল্টে পাল্টে আমি আবারও 2 থেকে 3 বার ধুয়ে নেব সেমভাবে। আমি সব কিছু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। পেঁয়াজগুলো কেটে নেব, একই সাথে লঙ্কাগুলো কেটে নেব খুব পাতলা করে। এই সাজনার রেসিপিটি কিন্তু বন্ধুরা ভীষণ ভালো লাগে গরমের সময়, তোমরা অবশ্যই ট্রাই করবে বাড়িতে। কেটে নিয়েছি, এরকম কুচিয়ে কুচিয়ে কেটে নিতে হবে। সাথে লঙ্কাগুলো চিড়ে নেব, আর লঙ্কা আমি চিড়ে দুটো দেব আর বাকিগুলো সব পেস্ট করে দেব। এই দুটো লঙ্কা চিড়ে দিচ্ছি আর দুটো আমি পেস্ট করে দেব। এতে করে ফ্লেভারটাও খুব ভালো আসবে আর খেতেও খুব ভালো লাগবে। এই প্লেটে তুলে নেব আমি।
আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর বন্ধুরা, সর্ষেটা কিন্তু আমি আগেই পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম আর শুকনো করে রেখেছি যাতে সব সময় খাওয়া যায়। একেবারে আমি বেশি করে ধুয়ে শুকিয়ে রেখেছি। এবারে আমি কাঁচা লঙ্কাটা আর পেঁয়াজ সর্ষে বেটে নেব, সঙ্গে জিরেও বেটে নেব। প্রথমে এই লঙ্কাটা বেটে নেব। তোমরা কিন্তু চাইলে মিক্সিং জারেও মিক্সিং করে নিতে পারো। আমি শিলপাটায় বেটে নিচ্ছি। আমার বাটা মশলায় খুব ভালো লাগে খেতে, তাই আমি বেশিরভাগই বাটা মশলায় রান্না করি। একদম মিহি করে বেটে নিতে হবে। আমি একদম মিহি করে বেটে নিয়েছি। আর আধ পাকা কাঁচা লঙ্কাটা দিলে কালারটাও বেশ সুন্দর আসে। লঙ্কা বাটাটা তুলে নেব, এবার এই প্লেটে এক সাইডে রেখে দেব। একই সাথে পেঁয়াজগুলো বেটে নেব, কিছুটা রেখে দেব ফোড়নে দেওয়ার জন্য, রেখে দিলাম। আর বাকিটা সেমভাবে আমি পেঁয়াজটাও বেটে নেব। আমার পেঁয়াজ বাটাও হয়ে গেছে। এই প্লেটের সাইডে পেঁয়াজ বাটাও তুলে নেব। সর্ষেটাও বেটে নেব। আমি পুরোটা দেব না, অর্ধেকটা নেব, অর্ধেকটাতেই হয়ে যাবে। সাজনার পরিমাণটা হিসেবে কিন্তু সর্ষেটা এবারে বেটে নেব। আর আবারও বলে দিচ্ছি বন্ধুরা, সাজনার পরিমাণ হিসেবে কিন্তু সর্ষের পরিমাণটা দিতে হবে। সেটা বাটার সময় একটু জল দিতে হবে, তো আমি একটু জল দিয়ে নিচ্ছি যাতে বাটাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার পুরো সর্ষেটা বাটা হয়ে গেছে। আর কতটা মিহি করে বেটে নিয়েছি দেখো বন্ধুরা, একদম মিহি করে বেটে নিতে হবে ঠিক এরকম। আমি এবারে এই প্লেটে তুলে নিয়ে নেব। বাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে রান্না শুরু। বন্ধুরা, আমার আরেকটা জিনিস লাগবে, এই গোটা জিরেটাও বেটে নিতে হবে। সেমভাবে আমি গোটা জিরেটাও বেটে নেব। তো বন্ধুরা, আমার গোটা জিরে বাটা হয়ে গেছে। ফাইনালি আমার সবগুলো বাটা কমপ্লিট হয়েছে। এখন রান্নার কাছে চলে যাব। আমি রান্নার কাছে চলে এসেছি। এখন উনুনটা ধরিয়ে নেব। আমি উনুন ধরিয়ে কড়া গরম করে নিয়েছি। আর সকালবেলা কত সুন্দর মিষ্টি হাওয়া বইছে দেখো বন্ধুরা, ভীষণই ভালো লাগছে। দিয়ে দেব সাদা তেল। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। ফোড়নে গোটা জিরে, কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
সর্ষে বাটা সব কিছুকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দেবো ধুয়ে কেটে রাখা সজনাগুলো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, একটু জল দিয়ে দেবো সামান্য পরিমাণে, যাতে মশলাগুলো খুব সুন্দরভাবে সজনার সঙ্গে মিশে যায়। আর কড়ার গায়ে যেন নিচের মতো ভেজে নিতে হবে, একদম মিডিয়াম আঁচে। তো বন্ধুরা 2 থেকে 3 মিনিট পর আমি ফিরে এসেছি। এবারে ঢাকাটা তুলে নেব। দেখো বন্ধুরা, সজনাটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও কতটা কমে এসেছে। তো বন্ধুরা, আমি বেশি একটা ঝোল রাখবো না, একটু মাখো মাখো রাখবো। সেম সেই পজিশনে চলে এসছে, এখন নামিয়ে নেব। সজনের যে সাথে এই গ্রেভিটা রয়েছে না, এই গ্রেভিটা দিয়েই খুব ভালো লাগে ভাত খেতে। গরম ভাতের সঙ্গে যা লাগে বন্ধুরা, না খেলে বুঝতে পারবে না। অবশ্যই ট্রাই করে দেখবে, ভীষণ ভালো লাগে। তো আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব, এই প্লেটে ঢেলে নেব। আর কালারটাও কত সুন্দর এসছে দেখো বন্ধুরা,
কত সুন্দর কালার হয়েছে দেখো বন্ধুরা।
তোমাদের কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই ট্রাই করবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।